আপনারা জাস্ট দেখুন পায়রা দুটোর কোয়ালিটি কতটা এক, জাস্ট দেখুন পায়রা দুটো, কালো জিরা নাপ্তা সাদা টোনের ওপর। এটা বিস্কুট কালারের সবুজ নরের সাথে সাপ সবুজ টাইপসের মাদি জোড়া করে দাদা। এগুলো কিন্তু ওল্ড লাইনের পায়রা, আপনারা ঠোঁটগুলো দেখলেই বুঝতে পারবেন, তুলনামূলক অনেক ছোট ঠোঁটের পায়রা। ময়না জ্যাক জোড়াটি ছাড়া হলো, সামনে নর পেছনে মাদি। আপনারা জাস্ট শখ করে নিন সেলের জন্য। ওরা ওভারঅল জাস্ট পায়রা দুটির কোয়ালিটি দেখুন, খুব সুন্দর পায়রা। ওভারঅল গিরিবাজ মানে আমি মনে করি এরকমই গিরিবাজ করা উচিত। ইন্টারেস্টেড পারসন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করেন। খুবই এক্সপেন্সিভ কোয়ালিটির কালোজিরিয়া নাপ্তা, আপনারা মাদিটা দেখুন আর নটটা দেখুন, তাহলে বুঝতেই পারবেন। সো হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আমি Tito and you are watching Peacemeanspigeons YouTube channel. তো বন্ধুরা আবারও আজকে চলে এসেছি আমাদের সবার প্রিয় দেবুদার লফটে। তো এর আগে দেবুদার লফটে অনেক ভালো ভালো হাই কোয়ালিটির গিরিবাজ পায়রা প্রধানত আমরা সেলে রেখেছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা সেই সমস্ত ভাইদের বা দাদাদের জন্য যারা প্রধানত গিরিবাজ লাভার, আমাদের বাংলার ঐতিহ্যটাকে এখনও ধরে রেখেছো সামান্য কিছু পায়রার মাধ্যমে আপনাদের লফটে। তো বন্ধুরা আজকে প্রধানত অনেক পায়রা সেল হবে, অনেক পায়রা, প্রচুর পায়রা। আমি এই ভিডিওটা দুটো পার্টে রাখবো বন্ধুরা। প্রধানত একটা হচ্ছে সমস্ত কালদমা পায়রা থাকবে, যেটা আপনারা বেশ কিছুদিন পরে ভিডিওটা পাবেন, আপনাদের জন্য আসবে কিছু কালদমা পায়রা। আর এই ভিডিওটাতে দাদার লফটের যত বন্ধুরা কালো পায়রা আছে, প্রধানত সবুজ, কালা সবুজ, তো সেই ভিডিওটা আমি সবার আগে আপনাদেরকে দিচ্ছি। তো যেই সব দাদারা এবং ভাইরা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ভাইয়ের পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটুকু করে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু আপনারা একদম পারফেক্ট ভিডিওতে ঢুকেছেন বন্ধুরা, কারণ বন্ধুরা আজকের ভিডিওতে দাম কিন্তু দেবুদা নিজের মুখে মেনশান করে দেবে, আমাকে কথা দিয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের একটাই রিকোয়েস্ট যে কম বেশি করে দাদার কাছ থেকে পায়রাগুলো নিয়ে নিন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো প্রচণ্ড রোদের তাপ আপনারা দেখতেই পাচ্ছেন আমার অবস্থা দেখে। আর হ্যাঁ বন্ধুরা, একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা সবাই এই ভাইকে এত ভালোবাসা দিচ্ছেন, এত ভিডিও ভালোবাসছেন, কিন্তু সাবস্ক্রাইব কেন করছেন না বন্ধুরা? যান গিয়ে ঝপঝপ সাবস্ক্রাইবটা করে দিন, আপনাদেরকে আরও বেটার বেটার কন্টেন্ট আমি দেব, কথা দিচ্ছি এটুকুই। তো আসুন মূল যে আজকের ভিডিও, দাদা দেবুদার লফটের যত কালো গিরিবাজ পায়রা আছে, মানে সবুজ, কালা সবুজ, নাজরা, ময়না জ্যাক, তো এই পায়রাগুলো এই ভিডিওর মাধ্যমে সবার ফার্স্টে আমরা সেলে রাখছি। আসুন, বলতে পারেন পুরো লফটের যে মালিক দেবুদা কে আমরা আজকে পাশে পেয়েছি। তো দাদা কেমন আছিস?
ভালো আছি, খুব ভালো আছি।
গরমে তো তোর অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে।
টাইট হয়ে যাচ্ছে। তুই এতদিন পরে এসেছিস সেটাই আমি খুব খুশি। তোর তো ফোন করে করে পাওয়া যায় না, তুই হ্যাঁ যেটা তোর আশীর্বাদে চারদিকে তোর ব্যস্ত থাকিস, ভিউজদের উপর কাস্টমারদের ফোন থাকে, পাঁচটা লোকেরও তোর সেবা দিতে হচ্ছে, এই জন্যে।
না না একদমই না, একদম একদম। তো দাদা আজকে তোর বাড়িতে তো বলতে পারিস যে আবার ফিফটি পার্সেন্ট পায়রা আমরা সেলে রাখছি, তো আগের ভিডিওটাতে কেমন রেসপন্স ছিল?
হ্যাঁ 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 ভালো বা ভালো মানে বিয়ে পেয়েছি, বন্ধুদের ভালোবাসা পেয়েছি, সাপোর্টও
একদম, কিন্তু আগের ভিডিওতে তোর একটা অসুবিধা হয়েছে যে ভাইরা একটু আসতে চাইছে না। এবার হ্যাঁ, এবার বন্ধুরা বলি, দেবুদার কিন্তু সাংসারিক ফ্যামিলি, সংসারে অনেক কটা মানুষকে নিয়ে এই মানুষটা খাটে, একা খাটে।
না, ডেলিভারি ডেলিভারিটার জন্যই ইয়ে করছি, চাপ দিচ্ছিল,
তো দাদার সময় হয় না বন্ধুরা যে সবাইকে গিয়ে ডেলিভারি দেওয়া একটা অসুবিধা হয়। তো দাদার বক্তব্য একটাই, দাদা পায়রা সেলে রাখছে, ভালো পায়রা ন্যায্য দামে সেলে রাখছে, কিন্তু দাদা চায় আপনারা একটু আসুন, এসে পায়রা দেখুন, পছন্দ হলে নেবেন, না হলে নিতে হবে না।
কোনো চাপ নেই।
তো বন্ধুরা এইটুকুই দাদার মূল বক্তব্য। তো দাদা তোর এই এলাকাটার নামটা একটু বলে দে।
আমার জয়কিনীপুর চিয়ারিপাড় বকেট ব্যাকেটে বুড়িয়া।
আচ্ছা, চিয়ারিপাড়া জয়কৃষ্ণপুর।
হ্যাঁ
আর প্রধান মূল অ্যাড্রেস হচ্ছে দাদার Kolkata গড়িয়া।
হ্যাঁ, গড়িয়া প্রপার গড়িয়াতে
মানে বন্ধুরা আপনারা গড়িয়াতে এলে দাদাকে নাম্বারে ফোন করলে পেয়ে যাবেন।
আমি গার্ড করে নেবো।
একদম। তো দাদা তোর নাম্বারটা বলে দে
Nine eight three one one six eight two two six, Debdas Mondal.
আর পুরো নামটা বল। তো বন্ধুরা দেবদাস দা অথবা আমার ভালোবাসার মানুষ দেবুদা, দাদার কাছে কিন্তু প্রচুর ভালো ভালো কোয়ালিটির গিরিবাজ পায়রা আছে।
হ্যাঁ,
আগামী ভিডিওগুলো আরও আসছে, কালদোমার ভিডিও আসছে, দাদার নিজস্ব হোম ব্রিড বাড়ির বাচ্চা আমাকে বললো টিটো প্রচুর বাচ্চা হয়ে গেছে দাদার, সেইগুলোরও ভিডিও আমি পার্ট বাই পার্ট দেবো। এই ভিডিওটাতে শুধু আমরা একদম বন্ধুরা দাদার অনেক বড় লফট, সব ব্রিডিংয়ে এপারে দেখুন পরপর সব ব্রিডিংয়ে বসে আছে।
এবার সব দেখিয়ে দেবে, সব সব বিটিংয়ে বসে আছে, সব বিটিংয়ে বসে আছে, এখন সব বিটিং বাচ্চা গ্যারান্টি, সব বিটিং, সব বিটিংয়ে পার আছে দিচ্ছি।
এইদিকে দাদার পুরো লফট। তো আমরা বেশ কিছু পায়রা সিলেকশান করে নিয়েছি যেগুলো আমরা সেলে রাখছি। সিলেকশান কিছুই না, যেগুলো বাইরে ছিল আলাদা করে আমরা নিয়েছি, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ
তো দেবুদা আমরা কালো পায়রাগুলো আগে দেখাই।
একদম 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 একদম।
কি কি পায়রা দেখাবি? সবুজ, কালো সবুজ আছে, কালো জিরা নাপ্তা আছে, ময়না জ্যাক আছে, একদম।
সবুজ আছে, নাপ্তা আছে, কালো সবুজ আছে, কালো সবুজ আছে, নাপ্তা আছে, কালো নাপ্তা আছে, ময়না জায়গা আছে, ঠিক আছে।
তো চলো আমরা তাহলে শুরু করি।
হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করে দিও, ভাইটা বহুত খাটে, কষ্ট করে, ঠিক আছে, সাপোর্ট থেকে আছো লোকে, লাইক কমেন্টটা করো, তার শেয়ারটা করো না কেন বুঝে, শেয়ারটা করে দিও, ঠিক আছে।
Thank you বন্ধুরা, আজকে একদম আলটিমেট কালো পায়রা শখ হবে, প্রথমেই বললাম। তো দাদার লফটের এক পেয়ার কালা সবুজ দাদা সবার ফার্স্ট সেলে রাখছে, আপনারা দেখুন। দাদা নর কোনটা মাদি কোনটা?
ডান দিকটা নর, এটা মাদি।
বাহ, খুব সুন্দর। তো আইস কোয়ালিটিগুলো আমি আপনাদের একটু ধরে ধরে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। ফার্স্টে এই পায়রাটার আইস কোয়ালিটি দেখুন, এই দেখুন একদম স্বচ্ছ চোখের পায়রা আছে বন্ধুরা, খুব সুন্দর, একদম সেট জোড়া, কালা সবুজ জোড়া। তো সেলের জন্য থাকছে, ইন্টারেস্টেড পারসন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। আসুন একটু ছেড়ে দেখব। কালা সবুজ পায়রা দুটি ছাড়া হলো, আপনারা শখ করে নিন, সেলের জন্য থাকবে।
হ্যাঁ আমি চলে আসবো। হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে পায়রা দুটো ওভারঅল।
খুব ভালো পায়রা আছে, লম্বা লম্বা পায়রা আছে। এই দেখুন একদম সেট জোড়া। যিনি নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। দেখুন এই হচ্ছে ওভারঅল পায়রা দুটো, খুব ছটফটে পায়রা বন্ধুরা, যার জন্য আমরা একটুখানি চেপে চুপে ভিডিও করছি। দেখুন দরজা খুললেই পায়রা বেরানোর চিন্তাভাবনায় আছে, সুতরাং আপনারা এসে দেখবেন, যাদের ভালো লাগবে ওভারঅল পায়রা নিতে পারেন। কালা সবুজ সেট জোড়া, পাও একদম পিচ কালো আছে, খুব ভালো কোয়ালিটির পায়রা আছে। তো দাদা, এই যে কালা সবুজ পায়রাটা সেলে রাখছিস, কীরকম দাম থাকছে?
মোটামুটি সাড়ে তিন হাজার টাকা দিলে দিয়ে দেবো।
আচ্ছা, তো বন্ধুরা তিন হাজার পাঁচশো টাকা দাম রাখা হচ্ছে কালা সবুজ জোড়াটি। এবার যিনি আসবেন কম বেশি হয়ে যাবে। তো আসুন পরবর্তী পায়রা আমরা দেখে নেবো। খুবই অ্যাক্টিভ পায়রা আর একদম ইয়ং পায়রা, আপনারা চাইলে ডিম বাচ্চাও করতে পারবেন, ওড়াতেও পারবেন। তো আসুন আমরা পরবর্তী পায়রার দিকে এগিয়ে যাব। তো বন্ধুরা পরবর্তী একটি পেয়ার দাদা সেলের জন্য রাখছে। এখনকার দিনে একদমই রেয়ার বলতে পারেন ময়না জ্যাকের জোড়া। তো খুব সুন্দর জোড়া, আপনারা জাস্ট দেখুন, একদম স্বচ্ছ চোখের ওপর আছে। যিনি নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। খুব সুন্দর পায়রা বন্ধুরা। আসুন একটু ছেড়ে শখ করব। ময়না জ্যাক জোড়াটি ছাড়া হলো, সামনে নর পেছনে মাদি, আপনারা জাস্ট শখ করে নিন। সেলের জন্য থাকছে, যিনি ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। তো দাদা এই জোড়াটা আমরা কীরকম দাম রাখছি?
ওই ধরো না আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা জোড়া দাম রাখা হচ্ছে, এবার কিছু কম বেশি হয়ে যাবে।
হ্যাঁ আসুক।
তো যিনি নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। তো আসুন পরবর্তী পায়রার দিকে আমরা এগিয়ে যাই। এক পেয়ার কালা সবুজ, এক পেয়ার ময়না জ্যাক দেখানো হলো। এরপরে এক পেয়ার দাদার বাড়িতে শাক সবুজ পায়রা আপনারা শখ করুন, সেলের জন্য থাকবে। তো দাদা নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
বাহ, তো আপনারা দেখুন বন্ধুরা প্রতিটি পায়রাই স্বচ্ছ চোখের ওপর আছে, খুবই ভালো পায়রা। আপনারা যারা গিরিবাজ শখ করেন তারা নিতেই পারেন। তো আসুন পায়রা দুটিও আমরা ছেড়ে শখ করি। সবুজ পায়রা দুটি ছাড়া হলো, আপনারা ওভারঅল গেট আপ দেখে নিন। তো দাদা এই জোড়াটা কীরকম দাম থাকছে?
হাজার টাকা।
তো বন্ধুরা মাত্র হাজার টাকা দাম থাকছে, একদম সুন্দর ওড লাইনের গিরিবাজ জোড়া। যিনি নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। ওভারঅল ভালো পায়রা বন্ধুরা, আর এবার তো জানেনই আপনারা কম বেশি হবেই। তো যিনি নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। আর এগুলো কিন্তু ওল্ড লাইনের পায়রা, আপনারা ঠোঁটগুলো দেখলেই বুঝতে পারবেন, তুলনামূলক অনেক ছোট ঠোঁটের পায়রা। তো একটু দামটা ভ্যারি করে বন্ধুরা, because quality থাকে। সো হাজার টাকা দাম রাখা হচ্ছে, এবার তো কম বেশি হবেই। আসুন পরবর্তী পায়রার দিকে আমরা এগিয়ে। তো বন্ধুরা দাদার লফটে পরবর্তী এক পেয়ার কালো জিরা নাপ্তা আপনারা শখ করুন। যেহেতু এই ভিডিওটাতে সমস্ত কালো পায়রা আমরা শখ করাচ্ছি, তাই ওয়ান বাই ওয়ান আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন।
খুব সুন্দর। দাদা নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
হ্যাঁ বাহ, তো এত সুন্দর আর পুরনো জেনারেশান, এই জেনারেশান কিন্তু দেখাই যায় না বন্ধুরা। বাট দাদা তাও ধাড়ি জোড়া সেল করছে শুধুমাত্র আপনাদের কথা চিন্তা ভাবনা করে, যাতে আপনাদের শখটাও আলটিমেট হয়। তো খুব সুন্দর একটা জোড়া, একদম দেখুন মতি জাইজের ওপর আছে, খুব সুন্দর। তো আসুন সারানপুরি কালোজিরিয়া।
সারামপুরি কালো জিরিয়া,
তো আসুন এই পায়রা দুটিও আমরা ছেড়ে দেখব এবং দাম জিজ্ঞেস করে নেব। খুবই এক্সপেন্সিভ কোয়ালিটির কালোজিরিয়া নাপ্তা, আপনারা মাদিটা দেখুন আর নটটা দেখুন, তাহলে বুঝতেই পারবেন। তো দাদা মোটামুটি এই পায়রা জোড়াটা কেমন দাম থাকছে?
তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। আর এই জোড়াটা কি কম বেশি কিছু হবে?
না না, এটা হচ্ছে কম সুযোগ নেই, শুধু তোমার ভিউসদের জন্য, তোমার তোমার চ্যানেলে যে আসবে তা অল্প অল্প কিছু কম করে দেবো।
ও মানে আমার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্যই শুধু কিছু কম হবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো কম করে দেবো।
তো বন্ধুরা দেখুন যে আপনাদের কতটা দাদা ভালোবাসে, আমার জন্য আপনাদের দাদা এতটা করছে। আর খুব ভালো জোড়া, এইটুকু আমি বলতে পারি। আপনারা জাস্ট কালো জিরা নাপ্তা দুটো দেখুন, একদম টপ কোয়ালিটির জোড়া। আর বন্ধুরা প্রচণ্ড গরম, সো that's why পায়রা হাঁপাচ্ছে, আদারওয়াইজ কোনো প্রবলেম নেই। ফুল এ ওয়ান কোয়ালিটির জোড়া, মাত্র তিন হাজার টাকা দাম থাকছে। যারা এসে টিটোর নাম নেবে আরও কিছু কম হয়ে যাবে, এটুকু আপনাদের কথা দিতে পারি। তো এই ছিল পুরো পেয়ার। আসুন পরবর্তী পেয়ার আমরা আপনারা জাস্ট গিরিবাজের শখ দেখুন, একদম বিগ সাইজের সবুজ পায়রা আর একদম ওল্ড লাইনের গিরিবাজ পায়রা। যারা আমার ভিডিও দেখছো মুর্শিদাবাদের সাইড থেকে, তাদের কিন্তু আজকে একদম আলটিমেট শখ হবে, কারণ দাদা কিন্তু মুর্শিদাবাদে প্রচুর ফেমাস, দাদার প্রচুর পায়রা মুর্শিদাবাদে গেছে, আর যেই সব ভাইরা নিয়েছে খুব ভালো রেসপন্স, এটুকুই বলতে পারি। একদম মতি আইজের ওপর ডিপ পায়রা আর খুব র ব্লাডের পায়রা। আপনারা জাস্ট ঠোঁট দেখুন বন্ধুরা, ঠোঁটগুলো দেখুন, পায়রার কোয়ালিটি, আর আশা করি আপনাদের বলতে হবে না। তো মোটামুটি এই পায়রা দুটিও সেলের জন্য দাদা রাখছে, খুব ভালো পায়রা। আসুন আমরা একটু ছেড়ে শখ করব এবং এই জোড়াটার কীরকম দাম আছে জেনে নেব। বন্ধুরা ওভারঅল জাস্ট পায়রা দুটির কোয়ালিটি দেখুন, খুব সুন্দর পায়রা। ওভারঅল গিরিবাজ মানে আমি মনে করি এরকমই গিরিবাজ করা উচিত, যাদের ঠোঁট ছোট, পায়রা অনেক লং পায়রা এবং এরকম খুব সুন্দর মানে গেট আপটা আছে, কোয়ালিটি আছে বন্ধুরা। তো দেবুদা এই জোড়াটা কীরকম দাম রাখছিস?
আঠারোশো টাকা রাখছি, তোমার ভিউসটা যদি আসলে একটু কম করে দেবো।
তো বন্ধুরা শুনতেই পেলেন আঠারোশো টাকা দাম রাখা হচ্ছে। আমার চ্যানেলের থ্রু এলে আরও কিছু কমসম হয়ে যাবে। একদম রেডি পেয়ার পায়রা, একদম রেডি মেটিংয়ের জন্য, যা ডিম তারা পায়রা।
ডিম তারা একদম।
বাহ, তো দাদা এর বাচ্চা তো তুই করেছিস, কীরকম ওড়ে এর বাচ্চা?
হুম, এই তো আজ সামনেই আছে, তো চার তিন থেকে চার ঘন্টা।
বাহ, গরমে তো, গরমে তিন থেকে চার ঘন্টা ওড়ান, মানে শীতে ওটা নর্মালি আট ন ঘন্টা চলে যাবে, এটুকু আপনাদের আমি কথা দিতে পারি।
হুম, তেল আছে ঘোড়াই,
আর তো দেখে বুঝতেই পারছেন
পুরো ঘোড়াই। মুর্শিদাবাদের জন্য বলে দাও, ঘোড়াই একদম।
একদম মুর্শিদাবাদের জন্য যারা দেখছেন তাদের কিন্তু আলটিমেট শখ হবে, আর দাদার কাছে এসে নিতে হবে, এইটুকুই আপনাদের বলতে পারি। আপনাদের টাকার যে মানে টাকাটা যে খরচা করবেন সেটা পুষিয়ে নিতে পারবেন এই জোড়াটার থেকে। আপনারা জাস্ট জোড়াটা দেখুন। তো সেলের জন্য রাখা হচ্ছে আঠারোশো টাকা দাম আছে, এবার কিছু তো কম বেশি হবেই আমার চ্যানেলের থ্রু এলে। তো আসুন বেশি সময় নেব না, পরবর্তী জোড়ার দিকে আমরা এগিয়ে যাব।
দেবুদার লফটে আরও একটি নাপ্তা জোড়া আপনারা শখ করুন, খুব সুন্দর। এটাও কালো জিরা নাপ্তা, বাট এটার মধ্যে একটু সাদা টোন আছে। আপনারা যারা কালো জিরা নাপ্তা সাদা টোনের ওপরও খোঁজেন তাদের জন্য এটা একটা আলটিমেট শখ। আপনারা জাস্ট দেখুন বন্ধুরা, খুব সুন্দর। দাদা নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা বাঁ হাতেরটা নর, ডান হাতের মাদি।
একদম। তো বন্ধুরা প্রচুর অ্যাক্টিভ পায়রা, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। পায়রা হাতে ধরা খুবই মানে দুষ্কর ব্যাপার। আর আপনারা দাদার লফটটা দেখে আশা করি বুঝতেই পারলেন, বড় লফটে থাকে পায়রা, ছাড়া থাকে। তো ওভারঅল খুব ভালো পায়রা প্রতিটা পায়রাই। তো আসুন এই পায়রাটাও আমরা ছেড়ে দেখব এবং দাম কি বৃত্তান্ত আছে জেনে নেব দাদার মুখ থেকে। জাস্ট সাদা টোনের ওপর কালো জিরা নাপ্তাগুলো আপনারা দেখুন। তো দাদা মোটামুটি এই জোড়াটার কীরকম দাম থাকছে?
দু হাজার টাকা রাখছি, তোমার ভিউজটা আসলে তোমার চ্যানেল থেকে যদি আসবে কমিয়ে দেবো।
তো বন্ধুরা আপনারা নিজেরাই শুনতে পারলেন, মাত্র দু হাজার টাকা দাম থাকছে সাদা টোনের ওপর কালো জিরিয়া নাপ্তা। আমার চ্যানেলের থ্রু এলে অনেকটাই কম হয়ে যাবে, এটুকু আমি আপনাদের কথা দিতে পারি। জাস্ট দেখুন পায়রা দুটো, কালো জিরা নাপ্তা সাদা টোনের ওপর, খুব সুন্দর পায়রা বন্ধুরা। আপনারা জাস্ট ওভারঅল আসুন, এসে পায়রাগুলো দেখুন, আপনাদের পছন্দ হবে, এটুকুই কথা দিতে পারি। এই ছিল ওভারঅল পুরো পেয়ার। তো দু হাজার টাকা দাম রাখা হচ্ছে, এবার কিছু কমসম হয়ে যাবে। তো আসুন পরবর্তী জোড়ার দিকে আমরা এগিয়ে যাব। দেবুদার লফটে আরও একটি সাপ সবুজের জোড়া দেখুন আপনারা। জাস্ট পায়রাগুলোর কোয়ালিটি দেখুন বন্ধুরা, আশা করি আপনাদের দেখলেই পছন্দ হয়ে যাবে। ওভারঅল অনেক পায়রা সেলে আছে, যারা নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। তো দাদা এই জোড়াটার মধ্যে নর্মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর ওভারঅল একদম স্বচ্ছ চোখের পায়রা আছে। আশা করি আপনাদের ফুল গেট আপ আমি দেখাতেই পাচ্ছি, আপনারা জাস্ট দেখুন বন্ধুরা, খুব সুন্দর। আর দাদা আজকে তুই নিজের মুখেই একটু বল, যত পায়রা দেখা হচ্ছে সব ডিম বাচ্চা গ্যারেন্টি তো?
সব ডিমে আছে অলরেডি, সব ডিমে তো ডিম থেকে খোপ থেকে ওপরে সাইড দেখে দাও, আমি সব খোপ থেকে হ্যাঁ সব থেকে আমি ডিম থেকে বার করে দিচ্ছি।
একদম। তো বন্ধুরা আমি মিথ্যা কথা বলছি না, হ্যাঁ একদম দেখিয়েও দিয়েছি। সব পায়রা ওভারঅল সব জোড়ায় বসানো আছে, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারেন্টি
শুধু আমার টাইমটাও আছে না, যাদের ভিউজরা শখ করুক সেই জন্যে যা যা আমার কাছে এত করে গেছি পায়রা পাঁচ এত পুরোনো পায়রা সব সাত বছর আট বছর পুরোনো, শুধু ভিউজটা নিয়ে তারাও শখ করুক।
একদম। সো দাদার টাইমের অভাব বলেই পায়রাগুলো সেল করা। তো একদম। তো আসুন আমরা ছেড়ে দেখব। আপনারা জাস্ট দেখুন পায়রা দুটোর কোয়ালিটি কতটা অ্যাক্টিভ। তো দেবুদা এই জোড়াটা কত দাম থাকছে?
দু হাজার টাকা রাখছি, তোমার ভিউজটা যদি আসে তোমার সাথে দিয়ে করে তাহলে দাম সব করে দেবো।
হ্যাঁ, তো বন্ধুরা আপনারা নিজেরাই শুনতে পারলেন, এই জোড়াটিও দাদা দু হাজার টাকা দাম রাখছে। আমার চ্যানেলের থ্রু যারা দেখে আসছেন তারা কিন্তু সবাই একটু কম বেশি করে পেয়ে যাবেন। আপনারা জাস্ট পায়রাগুলোর কোয়ালিটি দেখুন, পায়রা পুরো রেডি ব্রিডিংয়ের জন্য, জাস্ট নিয়ে জোড়াটা বসাবেন। ওভারঅল খুব ভালো পায়রা আর অনেক পুরনো লাইনের পায়রা, আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা এই জোড়াটাও দু হাজার টাকা দাদা দাম রাখছে। পায়রা ওভারঅল পুরো রেডি পায়রা, আপনারা দেখুন মাদি বসে যাচ্ছে, এতটাই অ্যাক্টিভ। খুব তাড়াতাড়ি পায়রাগুলো নিয়ে নিন, এই শীতেই আপনারা এর বাচ্চা তুলে খুব ভালো উড়িয়ে মজা নিতে পারবেন। তো যেহেতু ব্রিডিং করছে আর দাদার পায়রা আলাদা আলাদা থাকে, দাদা চায় না ভুলভালভাবে ব্রিডিংটা হোক, সো that's why দাদা ভেঙে দিচ্ছে ব্রিডিংটা। আপনারা জাস্ট দেখুন, আপনারা নিয়ে জোড়া বসান, এ ওয়ান কোয়ালিটির বাচ্চা পাবেন, এটুকুই বলতে পারি। তো আসুন পরবর্তী কিছু পায়রা আমরা শখ করে নেব। দাদার লফটে পরবর্তী আরও একটি সবুজ পেয়ার, তো আপনারা জাস্ট দেখুন। আর এই ভিডিওটা পুরোটাই সবুজ পায়রার ওপর আমরা রাখছি। এরপরে দাদার লফটে কালদোমা আছে, খুব ভালো ভালো নাপ্তা আছে, কালশিরা লাইন, শিলা লাইন, সেইগুলো দেখাবো। তো দাদা নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
হ্যাঁ বাহ খুব সুন্দর। আচ্ছা নরটা আবার একটু রেয়ার কালার আছে দেখছি, সবুজটা Biscuit colour টাইপসের নটটা আপনারা দেখুন, খুব সুন্দর।
হ্যাঁ, biscuit colour type.
এগুলো সব পুরনো লাইনের পায়রা বন্ধুরা, যার জন্য ঠোঁট অনেকটাই ছোট এখনকার দিনের গিরিবাজের পায়রার থেকে। আপনারা জাস্ট দেখুন, আমাদের পুরনো বাংলার ঐতিহ্য দাদা এখনও কিন্তু ধরে রেখেছে এবং আপনাদেরও দিচ্ছে দাদা দু একটা করে জোড়া, যাতে আপনাদের শখটাও আলটিমেট হয়। তো আসুন এই জোড়াটিও আমরা ছেড়ে দেখে নেব এবং কত কি দাম থাকছে শুনে নেব। ওভারঅল পায়রাগুলোর গেট আপ দেখুন, যেই জোড়াই দাদা ছাড়ছে সেই জোড়াই অ্যাক্টিভ, মানে কতটা যত্নে পায়রা রাখা থাকলে এত সুন্দর পায়রার মধ্যে রেজাল্ট আমরা লক্ষ্য করি। আপনারা দেখুন জাস্ট, এটা বিস্কুট কালারের সবুজ নরের সাথে সাপ সবুজ টাইপসের মাদি জোড়া করে দাদা দিচ্ছে। আপনারা চাইলে কেটে কেটেও নিতে পারেন।
হ্যাঁ,
তো দাদা কীরকম কি দাম থাকছে?
এটা তো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দাম থাকছে, আমার চ্যানেলের থ্রু এলে একটু কমে যাবে, তাই তো?
হ্যাঁ, একদম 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 একদম।
একদম। তো বন্ধুরা জাস্ট দেখুন, একদম ওল্ড লাইনের যারা গিরিবাজ শখ করেন তাদের জন্য একদম আলটিমেট একটি ভিডিও হচ্ছে।
মুর্শিদাবাদের লোকদের বললাম এটা বাজি আছে।
আচ্ছা যারা মুর্শিদাবাদ থেকে দেখছেন তাদের সূত্রে বলি, সব সমস্ত পায়রা যে কটা গিরিবাজ পায়রা দেখলেন সমস্ত পায়রাই বাজি আর ফরক আছে।
হ্যাঁ
সো যিনি নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নিয়ে নিতে পারেন। আর এক এইটুকু কথা বলতে পারি, দাদা কিন্তু মুর্শিদাবাদে প্রচুর ফেমাস দেবুদা, মুর্শিদাবাদের বেশিরভাগ লোকের ঘরেই দাদার পায়রা দু একটা করে আছে, একদম প্রচুর পায়রা গেছে।
হ্যাঁ, কম কম বেশি গেছে আমার আগে ভিডিওটা দেখে দেখে গেছে, ভালোবাসাও দিয়েছে।
তো বন্ধুরা আর গুটি কতক কালো পায়রা আছে, আসুন দেখিয়ে দিই। এবার আমরা তোর হাতে কি শখ করছি?
একটা লাল মাদি, কাঠলাল মাদি, একটা শাক সবুজ মাদি।
হ্যাঁ হ্যাঁ দুটো পায়রাই সেলে থাকছে।
হ্যাঁ, দুটোই মাদি।
তো যেহেতু দুটোই মাদি, দাদা বললো যে ভাই আমাকে মানে আমাদের একটু সবাইকে বলে দে যাতে কারোর ভুলভ্রান্তি না হয়। আর দাদা কিন্তু ওরকম লোক না বন্ধুরা, নর বলে মাদি দেবে, দাদা একদম জেনুইন লোক। তাই দাদা নিজে হাতে ধরে দেখিয়ে দিল দুটোই মাদি পায়রা, একটা পুরো পিওর কাটলাল মাদি থাকছে আর একটা একদম আর একটা সবুজ মাদি থাকছে, তুলনামূলক একটু কম কোয়ালিটির।
লাল মাদি পুরো ঘোড়ায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যেহেতু দাদা দেখুন বন্ধুরা, একটা লব চালাতে গেলে ভালো কোয়ালিটি, খারাপ কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি সব রকম রাখতে হয়। তো বলতে পারেন একটা মিডিয়াম কোয়ালিটির একটা সবুজ মাদি। তো আসুন আমরা এই পায়রা দুটিও ছেড়ে দেখে নেবো এবং দাম দাম কি বিশ্লেষণ আছে দাদার কাছ থেকে জেনে নেব। সিঙ্গেল কালো সাপ সবুজ মাদি পায়রাটি স্ট্যান্ডিংয়ের জন্য ছাড়া হলো, খুবই ছটফটে পায়রা। আর দাদার এখানে যেহেতু ওপেন প্লেসে পায়রা থাকে, তো দাদা এই যে সাপ সবুজ মাদিটা রাখছিস মিডিয়াম কোয়ালিটি, এটা কীরকম দাম রাখছিস?
ছশো টাকা রাখছি।
হ্যাঁ তো বন্ধুরা ছশো টাকা দাম রাখছে, আপনারা আসুন, অনেকটাই কমে যাবে এই পায়রাটার দাম একদম।
তো ভিডিও আসলে কম সব করে দেবো। এটা বাচ্চাদের জন্য, বাচ্চা যারা নতুন কামারটা কামারটা পুষছে তাদের জন্য,
যারা একদম নতুন পায়রা পুষছো তাদের জন্য মাত্র ছশো টাকা দাম রাখা হচ্ছে, অনেক কমে যাবে, অনেক, এটুকুই বলতে পারি একদম।
কেউ দেবে না।
তো পরবর্তী দাদার হাতে যে পায়রাটা আছে লাল পায়রাটা, সেটাও দাদা ছাড়ছে, আপনারা দেখুন। তো দাদা এই যে মাদি পায়রাটা লাল কাটলাল পিওর, এই পায়রাটা কীরকম দাম রাখছিস?
এটা বারোশো টাকা দাম রাখছি, তো চ্যানেলে আসলে নিউ কামারদের জন্য একটু কমিয়ে দেবো।
হ্যাঁ কমে কমে যাবে। তো বারোশো টাকা দাম থাকছে, খুব সুন্দর লাল কাটলাল নর, এই সরি কাটলাল মাদি, ঘোড়াই মাদি।
পুরো ঘোড়াই।
যিনি নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। দুটো পায়রা দেখছেন, দুটোই মাদি পায়রা। তো কালো পায়রাটার দাম ছশো টাকা এবং লাল পায়রাটার দাম বারোশো টাকা। আমার চ্যানেলের থ্রু এলে অনেকটাই দাম কমে যাবে, এটুকুই বলতে পারি। তো বন্ধুরা কালো পায়রা দাদার লফটে যতটা সেলে ছিল সমস্তটাই আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। তো আসুন পার্ট টুতে দাদার লফটের বাদবাকি যত ধাড়ি পায়রা আছে সেইগুলো নিয়ে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আমার একটাই রিকোয়েস্ট থাকবে বন্ধুরা, আপনাদের জন্য অনেকটাই খাটছি, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ভাইয়ের পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং চেষ্টা করবেন সমস্ত পায়রা প্রেমীদের কাছে আমাদের এই ভিডিওগুলো ছড়িয়ে দেওয়ার। তো চলুন পার্ট টুতে খুব তাড়াতাড়ি আপনার সাথে দেখা হচ্ছে। টাটা।